আজকে মহা অষ্টমী, আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি। ননদ, শাশুড়ি ও কাকি শাশুড়িদের সাথে চলে গিয়েছিলাম অষ্টমীর অঞ্জলি দিতে। আর অষ্টমীর খ্যানের সময় গিয়েছিলাম আমাদের মায়ের মন্দিরে। সেখানে মা মহামায়ার পুজো হয়।
খ্যানের ঠিক সমতেই মায়ের মাথাতে যে ফুল চাপানো থাকে, সেই ফুলটা খ্যানের সমতেই নিচে পড়ে যায়।
এক কথায় বলতে গেলে মা এত সুন্দর ফুল দেয় বলার কোনো ভাষাই নেই, যেটা নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করা সম্ভব না।
খ্যানের
ঠিক পরেই শুরু হয়ে যায় মায়ের আরতি।